হাই গাইস, কি অবস্থা সবার? আমি রাহাত, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো কোনো একদিন ভোর সকালে আমি আমার গণ্যমান্য জঘন্য স্কোয়াড নিয়ে ম্যাচ করে দিই স্টার্ট,
এবং লবিতে যেতে দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে বাংলাদেশে AK47 57।
বরাবরের মতোই বাংলাদেশে AK47 57কে মারার উদ্দেশ্য নিয়ে আমরা রওনা দিলাম ইন্টেলেক্টার উদ্দেশ্যে। কিন্তু এখানে অনেক মাত্রায় নেমে দেখার জন্য আমরা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে সোজা ইন্টেলেক্ট টাওয়ারের কোনো একটা চিপার দিকে নামলাম। পাখির উপরে ভর করে ল্যান্ডিং করার সময় দেখি আমার সাথেই একটা নেমে নামছে এবং ওটাকে মারার উদ্দেশ্যে এখানে আমি হালকা পাতলা লুট করলাম।
লুট করে এনিমিকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা। হঠাৎ দেখি আমার ম্যাচে 100 লেভেলের প্লেয়ার MSM Rafi পড়ে গেছে। তো MSM রাফিকে দেখে আমি বুক ভরা কষ্ট নিয়ে এনিমি গাড়ি ফাটানো শুরু করে দিলাম। এনিমিকে মারতে মারতে দেখি গেরিনাওয়ালা চাচার গণ্যমান্য বিবাস প্লেয়ার পড়ে গেছে ম্যাচে। তো ভিডিওর হাইলাইট দেখানো শেষ, এখন বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সো ইন্ট্রো শেষে মূল ভিডিওতে চলে আসলাম। বরাবরের মতো নেক্সট ম্যাপের কোনো এক কোনায় অবস্থিত ইন্টেলেক্ট টাওয়ারের দিকে রওনা দিলাম। ওইখানে অতিরিক্ত মাত্রায় নেমে থাকার জন্য ইন্টেলেক্ট টাওয়ার এক চিপার দিকে ল্যান্ডিং করলাম। করার সময় দেখে একটা এনিমি আমার সাথে নামছে। তো এখানে নেমে G36 নিয়ে ওকে ড্যামেজ দিচ্ছে, সেটাকে গাড়ি নিয়ে পলাইতেছে। তখন দেখি MSM Rafi পড়ছে ম্যাচে, ভালো কথা। গাড়িতে একটা হিট খাওয়ার পর বেঁচে গেছে। যখন মারতে যাই তখন দেখি যে বিবাস NOYON GAMER কিল করছে। বিবাস নয়ন গেমারের কিল করা দেখে আমি শোকাহত, বিমোহিত, আহত, নিহত না নিহত না আহত হয়ে তাকে মারার উদ্দেশ্যে ফুল লুট করতে থাকি। তখনই দেখি সে নিজেই মরে গেছে। সাথে সাথে আমার কিলটাও কনফার্ম হয়ে গেল। ঘরটা সম্পূর্ণভাবে লুট করে আমি সামনে যাওয়ার পথে দেখি ডান দিক থেকে আমার টিমমেটের উপর ফায়ার নেই। তখন এনিমিকে আমি মারার চেষ্টা করি, বাট এনিমিটা ওখান থেকে পিকে দেয় না। তো এখান থেকে একটু কভার নিয়ে চলে যায় ঘরের ভিতরে। ওইখান থেকে ভিডিওটা কাট করে ফুল পিস থেকে ঘুরে আসলাম এনিমিকে মারার উদ্দেশ্যে, বাট এখানে এনিমিটাকে দেখতে পারলাম না। তখন থেকে পিস থেকে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিছে। মেডিকেট করতে আসে তখন থেকে সামনে আসতে আসে এমপিতে ফুল একটা হকার শট, এক হকার শট ডাউনলোড করে আপলোড দিয়ে দিলাম। এইখান থেকে মোটামুটি মেড কিট রিপেয়ার কিটটা করে ওখানে এনিমিকে ফুল ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট আমি ব্যর্থ। নিজের ভিতর গোপনীয় ব্যর্থতা প্রকাশ পাওয়ার পরে আমি যাচ্ছি পিছ থেকে মনের কষ্টে ঘুরে। তখন দেখি এনিমি এখান থেকে নামতাছে। তো নামার পথে ফুল ড্যামেজ, বাট ওটা মরলো না, ফুল ড্যামেজ তো না, যাওয়া লাগছে। স্কেলা মেরে দিছি, দেখে ভেঙে গেছে, ওটাও ড্যামেজ, সম্ভবত দুইটা ওখানে। আমার কাছে তেমন পরিমাণ মেডিকেট না থাকার জন্য বক্স থেকে মেডিকেট বের করতে করতে দেখে ওখান থেকে নেমে আমার পর রাশ করতেছে। তো আমি এখানে স্কেলারটা মেরে দিয়ে ওকে মারার চেষ্টা করি, বাট আমার গণ্যমান্য সুনামধন্য টিমমেটটা আমার কিলটা নিয়ে নিল। তো এর দিকে না তাকাই তখন দেখি আমার জাতির বড় টিমমেটকেও কেউ নকডাউন করে দিছে। তো কই থেকে মারলো বুঝতে পারলাম না, এজন্য আমি এখানে ঘোরাঘুরি করতে গেলে দেখি পিছ থেকে আমাকেও মারছে। ওটাকে দেখে ফুল হকার শট ডাউন, এদিকে আমাকে মেট্রো বেঁধে একজন ডাউনলোড করে দিল। সুনামধন্য টাকলা ক্যারেক্টারের কারণে আমি অতিরিক্তই ক্লিয়ার হয়ে গেলাম, তো আর কষ্ট করে ক্লিয়ার হতে হলো না আমার। আমি ক্লিয়ার হয়ে যাওয়ার পর দেখি আমার এক জাতির পুরো টিমের এখানে মূলত লুট করতেছে, আর একজন আকাশ থেকে এই মাঠে নামতেছে। তো রিভাইভ পাইতে অনেক লেট হবে, তো এখান থেকে ভিডিওটা কাট করে সামনে চলে যাই। তো দীর্ঘ সময় অপেক্ষার পরে আমার টিমমেট আমাকে চলে আসলো রিভাইভ দিতে। তো রিভাইভটা পাওয়ার পর আমি কোথায় নামবো ভাবতেছিলাম, কারণ এখন যেখানে নামবো সেখানে এনিমি পাবো। তো সেহেতু আমার টিমমেটের কথা মতো আমি তার কাছে নামতেছি। এখন আকাশ থেকে নেমে অতিরিক্ত আকারে লুট করে দেখি সামনে রিভাইভ পয়েন্টে ফুল রিভাইভ করতেছে। তখন ওখানে ওই রিভাইভ পয়েন্টে এনিমিটাকে মারতে যাওয়ার চেষ্টা, মনে সম্পূর্ণ সাহস নিয়ে আমি চলে গেলাম এনিমিটাকে মারার জন্য। ওকে আমি সামনে দেখলামও, কিন্তু হালকা একটু ওয়েট করলাম। ওকে ফুল রেড শট দেওয়ার চেষ্টা, বাট আমি ব্যর্থ আবারও। পরে দেখি লং থেকে আমাকে ডাউন দিয়ে দিল, গুলো মেরে কোনো লাভ হলো না। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর মনের দুঃখ কাউকে বলতে না পারায় কষ্ট ভরা মন নিয়ে নিজে নিজেই আপলোড হয়ে গেলাম। আপলোড হয়ে যাওয়ার পর দেখি অনেক ভয়াবহ অবস্থা আমার টিমের। এদিকে একজন ফুল ফাইটের ভিতরে আছে, অন্যদিকে একজনের কাছে টোকেন নাই। এদিকে আমার জাতির পুরো টিমমেট আমাকে ওইখান থেকে নামায় দিল, আর এদিকে আমার 3 নাম্বার টিমমেটকে ডাউনলোড করে আপলোড করে দিল। আকাশ থেকে নেমে কোনো প্রকার লুট না পেয়ে বুক ভরা ব্যথা নিয়ে সামনের দিকে যাইতাছি, যে হঠাৎ দেখি আমার চোখের সামনে এনিমি। তোকে full damage, full red shot down. এক হকার শট দিয়ে ওকে ডাউনলোড দিয়ে এখান থেকে টোকেনটা নিয়ে টিমমেটকে রিভাইভ করার চেষ্টা, কিন্তু আমি আবারও ব্যর্থ, কারণ 400 টোকেন এখন রিভাইভ হবে না। তো সেহেতু বাম দিকে ওখানে আরও 200 আছে, এখন এই 200 টোকেন খায় টিমমেটকে রিভাইভ দিব। তো ওখান থেকে আরও 200 টোকেন নিয়ে আমি চলে যাই টিমমেট রিভাইভ করতে। এখানে একটা গুলো মেরে টিমমেটকে করে দিই রিভাইভ। রিভাইভ করার সাথে সাথে আমার ফর ম্যাক্স 7-এর বাংলা জোতা শুরু হয়ে যায়। তো ম্যাক্স 7-এর বাংলা জোতা খেয়ে আমি এখানে ক্লিয়ার হয়ে যাই। বুকে পাহাড় পরিমাণ কষ্ট নিয়ে আমি আবার চলে আসি আমার সুনামধন্য গণ্যমান্য টিমমেটের এক্সপেক্টিংয়ে। এদিকে দেখি আমার এক পুরো টিমমেটের নেটই গেছে, তো এর কথা বাদ, অন্যদিকে একজন কেবল আকাশ থেকে নামতাছে। আমি আমার পুরো টিমমেটকে অনেকবার বলতাছিলাম রিভাইভটা করো, কিন্তু ভাগ্য তার সাথ দেয়নি, কারণ জোন অনেক ছোট হয়ে গেছে। ওখান থেকে ভিডিও কাট করে এসে দেখি আমার আর একজন ডবল ভিক্টর কি এখানে ডবল ভিক্টর নিয়ে চুপটি করে বসে আছে। তখন দেখি আমাদের ডবল ভিক্টর কি এখানে নড়াচড়া করতেছে। এখানে একটা এনিমি দেখছে, এনিমিকে ফুল ড্যামেজ, ফুল হকার শট দিয়ে এনিমিকে ডাউনলোড করে দিল, করে দিয়ে আপলোডও করে দিল। মনে অনেক কষ্ট নিয়ে বলতে হচ্ছে, এখানে টিম এনিমি আপলোড দেওয়ার পরে এনিমি এসে একে P90 জাতা দিয়ে মেরে দিল। তো এখানে শেষ হলো ম্যাচ, খেয়ে গেলাম বাস, মাইনাস তো খাই নাই, কিন্তু প্লাস তেমন পাই নাই। তো আজকের মতো এখানে ভিডিওটা সমাপ্ত করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না,
এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো বাই বাই।